আসসালামু আলাইকুম। অনেক দিন বাদে বাড়িতে আসলাম। বাড়িতে আসা নদীতে গেছিলাম, নদী থেকে কিছু কাঁকড়া পেলাম, এই কাঁকড়া নিয়ে আসলাম বাসায়। তো কাঁকড়ার ধরার ভিডিওটা আমার কাছে ছিল না, তার জন্য এই কাটাকাটির ভিডিওটাই দিচ্ছি। আসলে কাঁকড়াটা অনেকক্ষণ হয়ে গেছে যে নিয়ে আসছি, তো কাঁকড়াগুলো মারা গেছে, ছোট ছোট কাঁকড়া তো বেশি বেশিক্ষণ ছিল না। তো চলুন ভিডিওটা দেখি। তো আজকের ভিডিওটি হলো আমার এই কাঁকড়া রেসিপি। তো কাঁকড়া কীভাবে রাঁধতে হয় আমরা অনেকেই জানি না, যারা জানি না তাদের জন্য এই ভিডিওটি। তো চলুন দেখে আসি কীভাবে রান্না রান্না করতে হবে। তো প্রথমত এই কাঁকড়ার পাগুলো ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নেওয়ার পরে এই কাঁকড়ার খোসাগুলো ছাড়িয়ে নেব। ছাড়ানো হয়ে গেলে তারপর এগুলো রান্নার জন্য প্রসেস করব। আর রান্না অনেকভাবেই রান্না করা যায়। তো আজকে আমি রান্না করব কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন দিয়ে, আর সাথে থাকবে বাটা নারকেল। তো খোসাগুলো ছাড়াই থাকি, তারপর বলতেছি কি কি করতে হবে। এই যে নারকেল বেটে নিচ্ছে, হইতেছে না।
তো নারকেল বাটা শেষ, এখন হলো মূল প্রসেসিং। তো মূল প্রসেসিং তো আগে ভাগেই বলে দিয়েছি কী কী লাগবে। তো আমার এই ভিডিওটা হলো শুধু বিনোদনের জন্য, আর কিছুই না, কারো উদ্দেশ্য করি নাই, জাস্ট বিনোদনের জন্যই করছি। এটা হলো মানে আমরা যারা নতুন, একদম নতুন, অনেকে আছে জানি না কীভাবে কাঁকড়া কাটতে হয়, কাঁকড়া কীভাবে রান্না করতে হয়, কি কি লাগে, অনেকেই জানি, তাদের উদ্দেশ্যেই ভিডিওটা। আবার ধরতে পারেন তাদের উদ্দেশ্যে একটা বিনোদনের জন্য। এই হলো কথা, আর কিছু না। তো এই নারকেলের যে মশলাটা, মশলা বলতে কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো দিয়ে যে কষাইতেছি, এটা কষানো হয়ে গেলে কাঁকড়াগুলো ছেড়ে দেবো। তো মূলত গ্রামের বাড়ি হয়তোবা লার্কির চুলায় রান্না করা হয় বেশি। তো আজকে আর লার্কির চুলায় রান্না করি নাই, এটা হিটারে রান্না করতেছি। কাঁকড়াগুলো ছেড়ে দিলাম, একটু নাড়াচাড়া দিয়ে যে মানে যে নারকেলগুলো এগুলো ভালো করে মিক্স করে নেবো, মিক্স করে ঢেকে দেবো। তারপর সামান্য একটু পানি দিয়ে আবার একটু নাড়াচাড়া দিয়ে আবার একটু ঢেকে দেবো।
তো আমাদের কাঁকড়া প্রায় হয়ে গেছে। মূল প্রসেসটা হলো নামাই নেব। এখন নামায়া একটা বাড়িতে পারবো, বাড়ার পর বাড়া হয়ে গেলে পরে আমি একটু ট্রাই করে দেখবো কেমন হয়েছে, মানে খাবো, খাবারের ভিডিওটা আমি দিব না। তো আজকে এই তামাদি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।